কত সুন্দর, মনে হয় একদম চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলি। এত কেমন আছেন সবাই? আশা করি ঈদ শেষে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক জায়গাগুলা দেখার চেষ্টা করবেন, বেড়ানোর চেষ্টা করবেন, ঘোরার চেষ্টা করবেন, তাহলে শরীর মন সবই ভালো থাকবে। আর এখন আমি আসলাম আমার পাশের এলাকায় একটা চা বাগানে ঘোরার জন্য। তো আপনাদেরকে সুন্দর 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 দৃশ্য দেখাবো, সুন্দর সুন্দর জায়গা দেখাবো, চা বাগান দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আর আসলে এখন যেহেতু বৃষ্টির সিজন, তো অনেক বৃষ্টি হয়েছে বা সারা বাংলাদেশে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির পানিতে চার যে কুড়িগুলা, চার কুড়িগুলা জগাইছে, গজাইছে, এবং কি চা গাছগুলা এত একটা সুন্দর সতেজ, এত একটা ভালো লাগে, মানে কি বলবো, বাস্তবে দেখলে খুবই আকর্ষণ লাগে। এবং কি মনে হয় চার কুড়িগুলা ভেঙে কাঁচাই খেয়ে ফেলি, চিবিয়ে খেয়ে ফেলি। তো অবশ্যই আপনারা চা বাগান দেখছেন, দেখেন। তবে আমাদের এদিকের যে চা বাগানগুলো আছে, মানে দেখতে এত একটা ভালো লাগে, কি বলবো। তো আপনাদের উদ্দেশ্যে দেশ বিদেশে যারা থাকেন সবাই এই ভিডিওটা দেখবেন, আর যদি দেখেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যেন সারা বিশ্বের মানুষ দেখতে পারে, আমাদের এলাকার সুন্দর সৌন্দর্য দেখতে পারে। এবং কি তেলিয়াপাড়া, মাধবপুর, চুনারুঘাট, সাতছড়ি এই পাশের এলাকায় যদি আপনারা ভিডিও দেখেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কারণ বেশি বেশি শেয়ার করলে হয় কি, আমাদের এলাকার সৌন্দর্য, এলাকার চা বাগানগুলা সারা পৃথিবীর মানুষ, বিশ্বের মানুষ দেখতে পারবে এবং কি প্রশংসা করবে। অবশ্যই সেই প্রশংসা শুনলে আমরা, সেই প্রশংসা শুনে আমাদের মন আরও ভালো লাগবে, আমাদের ভিডিও করার আকর্ষণ জাগবে। হ্যাঁ, তো সাথেই থাকুন, আমি আপনাদেরকে আমাদের এই প্রাকৃতিক চা বাগানগুলো দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো সাথেই থাকুন, দেখুন আমাদের এই সৌন্দর্য চা বাগানগুলা। এই যে এই দেশে যে মেন রাস্তা, বাগানের ভিতরে বাগানের ভিতরে অনেক বাড়িঘর আছে, যারা বাগানে কাজ করে, কর্ম করে। তো আমি এই এই যে রাস্তাটা আছে, এই মেন রোড থেকে এদিকে রাস্তাটা আছে, রাস্তাটা কিন্তু এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে। এবং কি নিরিবিলি একটা পরিবেশ, মানে এত একটা ভালো লাগে কি বলবো, খুবই ভালো লাগে। আর মাঝে মধ্যে যে পাখির ডাক, গুঞ্জন, কলরব, এটা তো আরও অনেক ভালো লাগে, অনেক মধুর লাগে। আর এই যে নিরিবিলি প্রাকৃতিক পরি প্রাকৃতিক পরিবেশগুলা মানে দেখতে কার না ভালো লাগে। যতটুকু আপনারা ভিডিওতে দেখবেন ভালো লাগবে, তার থেকে বেশি ভালো লাগবে বাস্তবে দেখলে, বাস্তবে দেখলে তার থেকে বেশি ভালো লাগবে, ঠিক আছে? এই যে চার কুড়িগুলা দেখেন, আমি দেখাই আপনারা, এত একটা কচি দেখেন, একটা আকর্ষণ লাগে। তো আমি আমার পিছনের যে বাগানটা আছে, গাছ সহ চা বাগানগুলো দেখানোর চেষ্টা করতেছি। আসো দিকে, দেখেন দর্শক, এই যে আমার পিছন পিছন সাইডটা দেখেন, পিছন দিকে দেখেন এত সুন্দর একটা, হ্যাঁ অনেকে আসে মাইক্রো দিয়ে, অটো দিয়ে, সিএনজি দিয়ে, মোটরসাইকেল দিয়ে, হ্যাঁ দেখতে আসে। কিছুক্ষণ আগে দেখলাম যে দুইটা লোক গেল মোটরসাইকেল দিয়ে, ওরা কিন্তু বাগানে ঘোরার জন্য আসছে, দেখার জন্য আসছে। দেখুন কত একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং কত সুন্দর একটা চা বাগান। আমি কিন্তু চার কুড়িগুলো চাবাই খেয়ে ফেলতেছি, কারণ ভালো লাগতেছে, মানে যেমন দেখতে আকর্ষণ, খাইতেও <laughs> মোটামুটি ভালো লাগে, খারাপ না। তো দেখেন এই যে চারকুড়িগুলা, এত একটা সুন্দর চারকুড়িগুলা, খুবই আকর্ষণ লাগে এই চারকুড়িগুলা। এই যে পিছন দিয়ে দেখতেছেন, পিছন দিকে, এমনকি যে এই যে গাছগুলো আছে, গাছের ছায়া আছে। আর চা বাগানগুলো তো কি বলবো, বৃষ্টির পানিতে মানে <clears throat> চা গাছগুলা মানে খুবই।